যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ হিসেব ছাড়া দিবেন তাদেরকে সব দিবেন হিসেব ছাড়া এবং এই দুইটা কোন বিকল্প পথ জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে বাইরে আমার আমাদের পি নবী সাল্লাহামের দাম্পত্য জীবনে কিন্তু টুন সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাহামের ঘর ওনার স্ত্রীগণ সাহাবি তারা অন্য নবীন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনের টুকটা সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাহাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নবীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে অমর রাহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং জামাতা ইসলামের চতুর্থ আনহু তার মতে এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সাল্লামের মেয়ে নারীদের সর্দার আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আলিদুল্লাহ হয়ে এসে মসজিদে টান টান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু সালকা ঝামেলা হয়েছে তো এই জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছে নবী কেরম সাল্লাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হয়েছে বাসায় তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা তোর এ মাটির বাপ মাটিতে করে বললেন এ মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইর আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকে বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢুকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে করবেন না তারপরে হেলমেট করবেন দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত বড় সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মারনে করে বুঝুন না কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বন্ধ যারা শুনছেন তাদেরকে বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয় যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুল টান লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প নাই ভাই তিরিশ বছর সংসার করেছে জীবনে আমাদের একটা কথা হয়নি ডাহা মিথ্যুক এলোক ডাহা মিথ্যুক আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয়ে হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না দ্বিমত তৈরি হবে না নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সাদ্লামের ঘরে যদি হয়ে থাকে আলী রাজার ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কি মনে রাখবেন এই সমস্ত কথা শুনে আপনি চিন্তা করেন হায় হেরি রে তাহলে আমার বউটা এত ডাইনি আর মহিলা চিন্তা করে আমি স্বামীটা এত মানুষ কত বড় ডাকাত দেখো তার স্বামী তার স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না আর আমার স্বামী ডেলি একবার মা বাপ তুলে না গেলে গাছ তার বাটার পেটে বাতা হজম হয় না এই সমস্যাগুলো আছে না নাই ভাইরামা সবর সবর করার জন্য সবর করা সহজ হবে আগেতে তিনি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে হিসেব ছাড়া